যদি বিশ্বের সবচেয়ে নিষ্ঠুর শাসকদের তালিকা করা হয়, তাহলে হিটলারের নাম সবার আগে আসে। কিন্তু ইতিহাসের এক রক্তাক্ত অধ্যায়ে হিটলারের চেয়েও ভয়ঙ্কর ছিলেন উগান্ডার সাবেক প্রেসিডেন্ট idiamin. 1971 থেকে 1979 সাল পর্যন্ত উগান্ডার শাসক থাকা অবস্থায় তিনি অসংখ্য মানুষ হত্যা ও বর্বরতার নজির স্থাপন করেছিলেন। 1925 সালে উগান্ডার ককোবা এলাকায় জন্মগ্রহণ করা idiamin ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেন। সেখানেই নিষ্ঠুরতার পরিচিতি লাভ করেন। 1962 সালে উগান্ডার স্বাধীনতা লাভের পর তিনি সেনাপ্রধান হন। 1971 সালে এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করেন। ইদি আমিনের শাসনামলে প্রায় 3 থেকে 5 লাখ মানুষ নিহত হয়েছিল। বিরোধীদের নির্মমভাবে হত্যা, নির্যাতন ও গুম করা হতো। তার নির্দেশে কনসেন্ট্রেশন ক্যাম্পে মানুষকে বিষাক্ত গ্যাসে মারা হতো কিংবা ইলেকট্রিক শক দিয়ে হত্যা করা হতো।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
বিশেষত এশীয় ও ভারতীয় বংশোদ্ভূতদের ওপর তিনি নিষ্ঠুরতা চালান। 1972 সালে প্রায় 60,000 ভারতীয় ও পাকিস্তানিকে দেশছাড়া করেন এবং তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করেন, যা উগান্ডার অর্থনীতিকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যায়। idiamin নিজেকে বিভিন্ন উদ্ভট উপাধিতে ভূষিত করেন, যেমন president for life, field marshal, উগান্ডার রাজা, এমনকি স্কটল্যান্ডের সম্রাট বলেও দাবি করতেন। তার মানসিক বিকৃতির আরও নজির ছিল লাশের পাশে ঘুমানো ও শত্রুদের মাংস খাওয়ার গুজব। 1978 সালে তিনি প্রতিবেশী তানজানিয়ার ওপর আক্রমণ করেন, কিন্তু তানজানিয়ার সেনাবাহিনী ও বিদ্রোহীরা একত্র হয়ে তাকে পরাজিত করে। 1979 সালে তিনি সৌদি আরবে পালিয়ে যান। সেখানেই 2003 সালে মৃত্যুবরণ করেন।